হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে কিছু না, কালকে হচ্ছে আমার মাম্মার কি আছে, মাম্মা রাইস সেরেমনি। তো সেটাই আমরা কালকে সেলিব্রেট করব। আর সেটার জন্য আজকে কী কী প্রস্তুতি নিচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। তো চলো দেখিয়ে দিই। এমন মানে তেমন কিছু আজকে করবো না, বেশিরভাগ জিনিসই কালকে সকাল থেকে করা হবে। তো আজকে যেটুকু করা হচ্ছে চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি। তো চলো প্রথমে দেখি দিদুন কি করছে। আর এই লীলা দিদিকে দেখো, এইটা কি করছে লীলা দিদি, এইটা লীলা দিদি কি করছে, হায় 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 হায়। আর এখানে দিদুন দেখো এই টেবিলটায় ড্রয়িং করছে, দেখেছো মাম্মা? দিদুন তোমার জন্য এই টেবিলটাকে সাজাবে, মানে কালার দিয়ে, তারপরে প্রদীপ দিয়ে। তুমি কি চক দিয়েই করবে নাকি রং দেবে মা?
রং দেবো।
আচ্ছা, তো এগুলো প্রদীপ টদীপ দিয়ে মা এটাকে সাজাবে। ওপরে তেমন কিছু করা হচ্ছে না, তো নিচে হবে যেহেতু। তো চলো দেখি নেই নিচে কি করা হচ্ছে। তো এই যে দেখো এখানে কিন্তু প্যান্ডেল করা স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ কিন্তু ওই
ধরতে শোনা, ধরো সাবধানে। হ্যাঁ আচ্ছা, আমি এখানটা না একটা ব্যানার লাগাবো। হ্যাঁ, এই জায়গাটা একটা ব্যানার লাগাবো আমি। এটাকে আমি যে নিয়ে আসলে এখন লাগানো যাবে ওটা? হ্যাঁ, এটা মিটার ঘর। তো এইখানটা একটা ওই মানে ছোট্ট করে, এখানে তো এমনি বেলুনের গেট হবে, এটা সকালে হবে। আর এইখানটা আমি একটা বেলুন দিয়ে ওর একটা ব্যানার আছে সেটা সাজাবো। আর এখানটায় সোফাটা রাখবো মাম্মার জন্য। তো প্যান্ডেল হচ্ছে, ভালোই লাগছে তো কালারটা।
ওই যে কি বলে,
আমাকে বলছে না, ওদের বলছে।
এটা কি হচ্ছে?
ভালো।
তোমার অন্নপ্রাশনের দেখাচ্ছে।
এই যে মাম্মা, কি হচ্ছে তোমার জন্য? মাম্মা তুমি দেখেছো? দই তুলেছে, দেখেছো কি হচ্ছে? দেখেছো তুমি? মশা আছে, গুড়িয়া দেখিস।
সোনা। আর এখানে একটা বাঁদর বসে আছে দেখো, এই যে একটা বাঁদর বসে আছে। এই বাঁদর, বাঁদর তুমি কলা খাবে? খাবে না? মাঝে মাঝে আমাদের বাঁদর এসে এখানে এখানে সব বসে থাকে লাইন দিয়ে।
ছোট বাচ্চা কিন্তু এই দেখ,
তোমার কাছে ওরকমই লাগছে। বাঁদর কলা খাবে? আলু খাবে? ভেন্ডি খাবে?
এই
ও গুড়িয়া রানী, তোর হাতে হাতুড়ি কি করছে? ওই যে ওর হাতে হাতুড়ি কি করছে? হ্যাঁ, হাতুড়ি দিয়ে কি হবে? গুডু, ও গুডু, গুডু, গু, ও গু, গু।
ও ও হচ্ছে মিস্ত্রি, একটা মিস্ত্রি। গু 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 গু।
আমি গুরু বলি, গুরু।
এই গুডা গুড়িয়াটা কেন কি বলে? এই গুডি,
গুড্ডা গুড্ডি, গুড্ডা গুড্ডি।
গুড্ডা গুড্ডি।
দেখি বৌদি নেই না মা। দেখো আমার মাম্মার জন্য আমি কি কি কিনে নিয়ে এসেছি। এই যে আমার মাম্মার মুকুট, আর এখানে আছে ওড়নাটা বড় দিচ্ছিল, ছোট্ট ওড়না নিয়ে এসেছি, এটা ছোট্ট একটা ওড়না। আর আছে হচ্ছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওখানে সামনে ভেঙে গেল। আর আছে এই যে হচ্ছে ওই যে এই যে এটা হলো কি ব্লাউজ, আর এর সাথে হচ্ছে এই শাড়িটা মাম্মা কালকে পরবে।
আমার কাছে, আমার কাছে।
এই যে শাড়ি,
কোনো কাঁদবে না তো শাড়ি পরাতে আমার?
না না একটুখানি পরিয়ে একটু ফটো তুলবো ব্যাস, খাওয়ার সময় শুধু।
তুমি পরবা।
এই যে হচ্ছে শাড়িগুলো আজকে, না এটা আমি অনলাইন থেকে আগেই নিয়ে নিয়েছিলাম। আর এটা তো হচ্ছে মামা দিতে হয়, এটা মামা দিয়েছে, মানে আমার মাম্মার মামা, আমার দাদা। আর এইগুলো আমি আজকে নিয়ে আসলাম। এই হচ্ছে মোটামুটি শপিং। আর কালকে যাব হচ্ছে ফুল আনতে সকালে, ফুলের মালা। তো চলো এগুলো গুছিয়ে রাখি। তো বন্ধুরা আজকে আর তেমন কিছু কাজ নেই, যা হবে কালকে সকাল থেকে স্টার্ট হবে। তো আজকের ভিডিওটা আমি ছোট্টই রাখলাম। তোমাদের সাথে কালকে দেখা হচ্ছে আমার মাম্মার রাইস সেরেমনিতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।